দু হাজার পঁচিশ সালে পশ্চিম বর্ধমান জেলার উভয় তীরে অবস্থিত দামোদর এবং অজয় নদী আসানসোল এবং দুর্গাপুর শিল্পাঞ্চলের বাসিন্দাদের জন্য মরণ ফাঁদ হয়ে উঠেছিল। সারা বছর ধরে দামোদর এবং অজয় নদীতে একের পর এক মৃত্যুর ঘটনা ঘটতে থাকে। এই মৃত্যুর জন্য দামোদর ও অজয় নদী কতটা দায়ী এবং সারা বছর নদীগুলির সাথে অবৈধ ক্রিয়াকলাপের যুক্ত তারা কতটা দায়ী তা যথেষ্ট বিতর্কের বিষয়। দামোদর ও অজয় নদীতে অবৈজ্ঞানিকভাবে বালি উত্তোলন করায় দামোদর নদী মৃত্যুর ফাঁদ হয়ে উঠেছে। পাবলিক টাইমসের প্রাপ্ত তথ্য অনুসারে নদীতে ডুবে মারা যাওয়া মানুষের সংখ্যা প্রায় আঠেরো জন। নুনিয়া নদী এবং মাইথন নদীর ঘটনা বাদ দিলে দামোদর ও অজয় নদীতে নিহতের সংখ্যা প্রায় পনেরো জন। পশ্চিম বর্ধমানের জনগণ হোক বা বিরোধী দল, সবাই অবৈধ এবং অবৈজ্ঞানিক বালি খননকে দায়ী করছে। এবার দেখে নেওয়া যাক সেই দিনের তথ্য, যেদিন জেলার পনেরো জন বাসিন্দা দামোদর নদীতে ডুবে মারা যান।
দু হাজার পঁচিশ সালের পনেরোই জানুয়ারি মকর সংক্রান্তির দিনে দুর্গাপুরের চাষিপাড়ার বাসিন্দা শুভম মণ্ডল এবং রাহুল রায় কাঁকসা থানার অন্তর্গত শিবপুরে অজয় নদীতে ডুবে মারা যান। পয়লা এপ্রিল আসানসোল উত্তর থানার রেলপার ওকে রোডের বাসিন্দা মোহাম্মদ সাবির তিন বন্ধুর সাথে ডিসেরগড় দামোদর ঘাটে স্নান করতে যান। মোহাম্মদ সাবির সেখানে ডুবে মারা যান। ষোলোই এপ্রিল রানীগঞ্জের মেজিয়ান দামোদর নদীতে স্নান করতে যাওয়া কুনুস্তরিয়া কলিয়ারির কর্মচারী অভিজিৎ মণ্ডল দামোদর নদীতে ডুবে মারা যান। মে রানীগঞ্জের মেজিয়ায় দামোদর নদীতে ডুবে মারা যান দামোদা কলিয়ারির বাসিন্দা বিক্রম সিং এবং বিশাল ঠাকুর। এখানেও তিন বন্ধু একসাথে দামোদর নদীতে স্নান করতে গিয়েছিল। সতেরোই মে দুর্গাপুরের পাঁচ বন্ধু অন্ডালের শ্রীরামপুরে দামোদর নদীতে স্নান করতে গিয়েছিল। স্নান করার সময় রাজেশ প্রসাদ এবং সোমনাথ সিং মারা যায়। ছয় জুন সাত বন্ধু বুদবুদ থানা এলাকার অধীনে রনডিহা বাঁধ সংলগ্ন দামোদর নদীতে স্নান করতে গিয়েছিল। এই তিন বন্ধু সুরজিৎ বিশ্বাস, জিতু অধিকারী এবং অভিজিৎ গায়েন স্নান করার সময় তারা মারা যায়। সাতাশে জুন মাইথন বাঁধ পরিদর্শন করতে আসা পিন্টু চৌধুরী দামোদর নদীতে ডুবে মারা যান। পিন্টু চৌধুরী ধানবাদের কুসুমডিহার বাসিন্দা ছিলেন। তেরোই জুলাই দুর্গাপুর শিল্পাঞ্চলের বুদবুদ থানা এলাকার অধীনে রনডিহা বাঁধ সংলগ্ন দামোদর নদীতে স্নান করার সময় স্থানীয় চাকতেতু এলাকার বাসিন্দা বাদল বাগরি মারা যান। নুনিয়া নদীর বিষয়ে বলতে গেলে পঁচিশে জুলাই সেখানে স্নান করার সময় একজন বাবা ও ছেলের মৃত্যু হয়। কাল্লামোড়ের বাসিন্দা অনিল হরিজন এবং তার ছেলে আমান হরিজন ননিয়া নদীতে স্নান করতে গিয়েছিলেন, দুজনেই সেখানে ডুবে যান। চৌঠা আগস্ট স্কুল যাওয়ার নাম করে বাড়ি থেকে বেরোয় প্রায় ছয় বন্ধু কুলটির ডিসেরগড়ে দামোদর নদীর ঘাটে পৌঁছায়। তাদের মধ্যে দশম শ্রেণীর ছাত্র রেহান আনসারি স্নান করতে করতে ডুবে যায়।
পাঁচই সেপ্টেম্বর আসানসোল শিল্পাঞ্চলের বানপুর রহমতনগরের বাসিন্দা মোহাম্মদ তানভীর এবং মোহাম্মদ রাকিব দিশেরগড়ে দামোদর নদীতে স্নান করতে গিয়ে ডুবে যায়। Public Times বিভিন্ন সময় দামোদর নদীতে ডুবে মারা যাওয়া ব্যক্তিদের সম্পর্কে এই পরিসংখ্যান সংকলন করেছেন। এর মধ্যে দুটি বিষয় সাধারণ। নদীতে ডুবে যাওয়া বেশিরভাগ যুবক তাদের বন্ধুদের সাথে স্নান করতে গিয়েছিল এবং বেশিরভাগ জনেরই দামোদর নদীতে ডুবেই মৃত্যু হয়েছে। Bureau report, Public Times.
आपके सपनों की नींव हो सबसे मजबूत।
उसे दीजिए मजबूती का डोज।
जेबीजी हेक्सा टीएमटी, मजबूती का डोज पक्का है।